করছে বিসিএস এর তেতাল্লিশ চুয়াল্লিশতম সহ চলমান সকল বিসিএস নন ক্যাডার
দর্শক, বাংলা নিউজের ফেসবুক লাইভে সবাইকে স্বাগতম। এই মুহূর্তে সরাসরি দেখানোর চেষ্টা করছি শাহবাগ থেকে বিসিএস নন ক্যাডারের শিক্ষার্থীদের সংহতি সমাবেশ ও মশাল মিছিলের সার্বিক চিত্র। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি শাহবাগের যে চত্বর, সে চত্বরে কিন্তু তেতাল্লিশ ও চৌচল্লিশতম বিসিএস এর যে নন ক্যাডার প্রত্যাশী প্রার্থী যারা রয়েছে তারা মশাল মিছিল নিয়ে শাহবাগে এই মুহূর্তে অবস্থান করছেন এবং এর বিপরীতে আমরা দেখতে পাচ্ছি পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে। পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে তাদের লাঠি হাতে কিন্তু এখানে অবস্থান করছেন এবং আমরা দেখতে পাচ্ছি যে নন ক্যাডার পদে যে নিয়োগ বিজ্ঞপ্তি, নিয়োগ যে বিধিমালা রয়েছে সেটি বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তেতাল্লিশ এবং চৌচল্লিশতম বিসিএস এর নন ক্যাডার প্রত্যাশী যারা রয়েছে তারা কিন্তু দীর্ঘদিন ধরে তাদের এই আন্দোলন করে আসছেন এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে কিন্তু আমরা দেখতে পেয়েছি যে এই মুহূর্তে তারা এখানে পুলিশি হামলার প্রতিবাদে এখানে সংহতি সমাবেশ করছেন এবং মশাল মিছিল নিয়ে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি তারা কিন্তু এই মুহূর্তে তারা মশাল হাতে এবং তাদের ব্যানার হাতে কিন্তু তারা এখানে উপস্থিত হচ্ছে। আপনাদের এখানে উপস্থিতির কারণ কি?
আমরা এখানে উপস্থিত হয়েছি যৌক্তিক দুই দফা দাবিতে। প্রথম দাবি হলো নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ সংশোধন বিধিমালা বর্তমানে মাননীয় প্রধান উপদেষ্টার দপ্তরে ওনার স্বাক্ষর এবং অনুমোদনের জন্য অপেক্ষায় আছে। বিগত তিন মাস আগে এই ফাইল গেছে, আমরা শুনতে পাচ্ছি বারবার ফাইল পাঠানো হচ্ছে আর কৃষ্ণ গহ্বরের মতো সে ফাইল ওখান থেকে কি মানে উধাও হয়ে যাচ্ছে। আমরা মনে করি বিশাল এক সিন্ডিকেট সেখানে সক্রিয় থেকে মেধা, স্বচ্ছতা এবং যোগ্যতার ভিত্তিতে নিয়োগ কার্যক্রমকে ধ্বংস করার এক পায়তারা করা হচ্ছে, যেটা জুলাই অভ্যুত্থানের স্পিডের একবারে সম্পূর্ণ সাংঘর্ষিক। আমরা চাই এই বিধি উনি দ্রুত কি করে দিবেন, অনুমোদন দিয়ে দিবেন। এই বিধির উপরে তেতাল্লিশতম বিসিএস সহকারে তেতাল্লিশতম বিসিএস এর নামে জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে যে আটের অধিক আট হাজারের অধিক বিভিন্ন নবম থেকে বারো গ্রেডের পদ আসছে, এই পদে সার্কুলার শুধুমাত্র এই বিধির কারণে দিতে পারছে না। এ শুধু এই বিসিএস না, চলমান আরো যত বিসিএস আছে এই সমস্ত বিসিএস এর কার্যক্রম এই বিধির কারণে স্থবির হয়ে আছে। এটা আমাদের প্রথম দাবি ছিল। দ্বিতীয় দাবি ছিল প্রত্যেক বিসিএস এ ক্যাডারের যে পরিমাণ পদ সংখ্যা সার্কুলার হয় রেজাল্টের সময় তার চেয়ে বেশি বাড়ায় নেওয়া হয়, এটা রাষ্ট্রীয় প্রয়োজনে। এই চুয়াল্লিশতম বিসিএস এর ক্ষেত্রেও আটশো সত্তরটি পদ জনপ্রশাসন মন্ত্রণালয়ের পক্ষ থেকে অনুমোদন পেয়ে মাননীয় প্রধান উপদেষ্টার অনুমোদনের অপেক্ষায় ছিল। সামনে যেহেতু চুয়াল্লিশতম বিসিএস এর পুনঃ ফলাফল হবে, আমাদের দ্বিতীয় দাবি ছিল সেই পদগুলো যাতে চুয়াল্লিশতম বিসিএস এর নামে অনুমোদন করে পাবলিক সার্ভিস কমিশনে পাঠানো হয়, যাতে সামগ্রিক মেধার ভিত্তিতে পুনঃসভার সুপারিশ ওনারা খুব দ্রুত করতে পারে, যার দ্বারা সামনে নির্বাচন আমাদের বিভিন্ন দপ্তরগুলোতে লোকবল সংকট, এই তেতাল্লিশতম বিসিএস নন ক্যাডারের যে প্রার্থী তারা যদি এখানে সুপারিশপ্রাপ্ত হয় তাহলে দ্রুত তারা বিভিন্ন দপ্তর অধিদপ্তরে জয়েন করতে পারবে, সরকারকে একটা গুণগত সেবা দিতে পারবে। এবং চুয়াল্লিশতম বিসিএস এর প্রার্থী যারা আছে তারা যখন সুপারিশপ্রাপ্ত হয়ে নিয়োগ পাবে, তারাও সরকারের সেবাগুলো জনগণের দোরগোড়ায় পৌঁছায় দিতে পারবে। কিন্তু আমাদের এই গতকাল এখানে এই দুই দফা দাবিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি ছিল, কিন্তু পুলিশ আমাদের উপরে এই শাহবাগ পুলিশ স্টেশনের সামনে ন্যাক্কারজনকভাবে অতর্কিত হামলা চালিয়ে আমাদের পঞ্চাশ জন ভাইকে গুরুতর আহত করে, তারা হসপিটালাইজ কাতরাচ্ছে, অথচ আমাদের দাবি এখনো পূরণ করা হচ্ছে না। এই জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে পুলিশের পুলিশের কি লজ্জা হয় না? ওনাদের কি লজ্জা এখনো হয়নি? ওনারা কি জনগণের পুলিশ বাহিনী হইতে পারছেন না? ওনাদের কাজ হলো দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা, জনগণের তারা পুলিশ হবে। অথচ আমাদের উপর ন্যাক্কারজনক হামলার কারণে আজকে আমাদের এই কর্মসূচি দেওয়া হয়েছে। এই কর্মসূচি চলতে থাকবে এবং যতক্ষণ পর্যন্ত আমাদের এই দাবি আদায় না হবে ছাত্র সমাজ রাস্তা থেকে উঠবে না এবং দিনে বাই ডে বাই ডে এই প্রোগ্রাম আরো শক্তিশালী হবে এবং আমরা আমাদের দাবি আদায় করে ঘরে ফিরবো ইনশাআল্লাহ।
আমরা দেখছি যে আপনারা এখানে পুলিশি হামলার প্রতিবাদ করছেন, পুলিশি হামলা কিভাবে হয়েছে, কবে হয়েছে এবং প্রতিবাদের।
আমরা গত দুই বছর যাবত এই আন্দোলন করে আসতেছি। বাংলাদেশের ইতিহাসে আমাদের মতো ভদ্র নম্র হয়ে কেউ আন্দোলন করতে পারছে বলে আমাদের জানা নাই। হ্যাঁ, আমরা আমরা তারই পরিপ্রেক্ষিতে কালকে আমরা দুই দফা দাবি নিয়ে রাস্তায় নামছি। আমাদের কর্মসূচিগুলো খুবই শান্তিপূর্ণ। আমরা শুধু চাইছিলাম যে প্রধান প্রধান উপদেষ্টাকে আমরা ক্ষমতায় বসাইছি। হ্যাঁ, আমরা শুধু চাচ্ছিলাম আমাদের দাবিগুলো প্রধান উপদেষ্টার কান পর্যন্ত যাক। আমরা কোনো রাস্তায় কোনো বিশৃঙ্খলা করতে চাই নাই, কিন্তু একেবারেই অতর্কিত ভাবে, একেবারেই কোনো ধরনের ইন্ধন ছাড়া পুলিশ আমাদের উপর, আমাদের বোনদের উপরে গায়ে হাত তোলে। তারপর আমাদের ভাইরা আমাদের সামনে চলে আসে আমাদের বাঁচানোর জন্য। এরপর আমাদের ভাইদের উপরে যে ন্যাক্কারজনক হামলা চালাইছে, আমরা তার প্রতিবাদে তার তার বিচার না হওয়া পর্যন্ত আমরা রাস্তা থেকে নামবো না।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম এখানে যারা বিসিএস নন-ক্যাডার প্রত্যাশী প্রার্থী যারা রয়েছেন তারা যেই তাদের দাবি, সে দাবি এবং তাদের যে প্রতিবাদ, সে প্রতিবাদের প্রেক্ষিতে কিন্তু এখানে তারা মশাল মিছিল করছেন এবং তাদের হাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন ব্যানার ফেস্টুন রয়েছে এবং তাদের বিপরীতে কিন্তু পুলিশ কিন্তু সতর্ক অবস্থানে রয়েছে। তাদের যেই লাঠি হাতে এবং তাদের যেই ছত্রভঙ্গ করার জন্য যেই যে ধরনের অস্ত্র ব্যবহার করা হয় সেগুলো নিয়ে কিন্তু তারা সতর্ক অবস্থানে রয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু শাহবাগের যেই চত্বরটি রয়েছে, চার রাস্তার যে মোড়টি রয়েছে, সেখানে কিন্তু যানজটের সৃষ্টি হয়েছে এই আন্দোলনের প্রেক্ষিতে। এবং যারা তেতাল্লিশ এবং চৌচল্লিশতম বিসিএস এর নন ক্যাডার প্রত্যাশী প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু জুলাই স্তম্ভের যেই চত্বরটি রয়েছে তারই পাদদেশে কিন্তু তারা অবস্থান করছেন এবং তাদের এই অবস্থানের ফলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শাহবাগ পর্যন্ত যে রাস্তাটি রয়েছে সেটি কিন্তু অনেকটি বন্ধ অবস্থায় রয়েছে এবং তারা কিন্তু পুলিশের যেই ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের সাথে আলোচনা করছেন এই আন্দোলন স্থগিত করা বা এখান থেকে সরে যাওয়া এই বিষয় নিয়ে কিন্তু তারা এখানে অবস্থান করছেন এবং তাদের যেই প্রতিনিধি দল রয়েছে তারা কিন্তু পুলিশের সাথে একটি যোগাযোগ করে এবং তাদের এই আন্দোলন এখন চলমান রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে তাদের এই আন্দোলনে কিন্তু এই নন ক্যাডার পদে যারা নিয়োগের জন্য যে বিধিমালা, সেই বিধিমালা কিন্তু দুই হাজার পঁচিশ সালে সংশোধিত হয়েছে। সেই সংশোধিত বিধিমালা বাস্তবায়নের লক্ষ্যে কিন্তু তারা দীর্ঘদিন ধরে কিন্তু পিএসসি পিএসসির সামনে এবং শাহবাগ সহ সংশ্লিষ্ট বিভিন্ন দপ্তরের সামনে কিন্তু তারা আন্দোলন করে আসছে এবং সেই আন্দোলনের প্রেক্ষিতে তারা কিন্তু দফায় দফায় পুলিশে হামলারও শিকার হয়েছে এবং এরপর কিন্তু তারা আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে তারা কিন্তু তাদের প্রতিবাদ করে আসছে, বিভিন্ন জায়গায় কিন্তু তারা তাদের এই ব্যানার ফেস্টুন সহ কিন্তু তারা তাদের যে প্রতিবাদ সেটি করে এসেছে। প্রদর্শক, আপনাদের জানিয়ে রাখি তাদের যে দুই দফা দাবি, সেই দুই দফা দাবি হচ্ছে নন ক্যাডার পদে যে বিধিমালা রয়েছে সেই বিধিমালা অবিলম্বে প্রধান উপদেষ্টার স্বাক্ষরের মাধ্যমে অনুমোদনের মাধ্যমে যেটি গেজেট আকারে প্রকাশ করা এবং নন ক্যাডারের যেই শূন্য পদ যেগুলো রয়েছে সেগুলোকে মানে সেগুলোতে নন ক্যাডারের যে যারা প্রত্যাশী রয়েছে তাদেরকে নিয়োগ দেওয়া এবং রবিবারের মধ্যে অর্থাৎ আজকে তার চৌচল্লিশতম বিসিএস এর নামে যে আটশো সত্তরটি পদ রয়েছে সেই পদগুলোকে পুনঃফলা পুনর্মূল ফলাফল প্রকাশের মাধ্যমে মেধাভিত্তিতে কিন্তু পরবর্তী যে বিসিএস এর যে পদবি সেটি ধারাবাহিকতা অব্যাহত রাখার যে দাবি, সেই দাবি নিয়ে কিন্তু তারা এই দুই দফা দাবিতে কিন্তু এই মুহূর্তে তারা এখানে শাহবাগের তাদের যেই সংহতি সমাবেশ ও মশাল মিছিল, সেই মশাল মিছিল তারা এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। ওই মিছিলটি তারা শুরু করে সাতটার দিকে এবং এখন পর্যন্ত তাদের এই মশাল মিছিলটি অবস্থান রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে যারা তেতাল্লিশ এবং চৌচল্লিশতম বিসিএস এর নন ক্যাডার প্রত্যাশী প্রত্যাশী রয়েছে তারা কিন্তু এখানে তারা অবস্থান করছেন। আমরা দেখেছি যে আপনারা এর আগেও গণ অধিকার পরিষদের দুঃখিত এনসিপি কার্যালয়ের সামনে আপনারা অবস্থান করেছিলেন, তখন আপনাদেরকে একটা আশ্বাস দেওয়া হয়েছিল, পরবর্তীতে আপনাদের কি
আমাদের বরাবরের মতোই এরকম মিথ্যা আশ্বাস দেওয়া হইতেছে, কিন্তু আমাদের কাজ দুই ঘন্টার কাজও না, সেই কাজটা নিয়ে তারা তিন মাস ফাইল চালাচালি করতেছে, আমাদের কোনো দাবি তারা মানতেছে না। অথচ আমাদের কালকে আমাদের শান্তিপূর্ণ বিক্ষোভে প্রশাসনকে লেলিয়ে দিয়ে আমাদেরকে বেধড়ক পিটিয়ে আমাদের ন্যায্য দাবি থেকে বঞ্চিত করতে চাইতেছে তারা। আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে আমাদের ন্যায্য দাবি তারা মেনে নেয় এবং প্রশাসন এই বিষয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আমরা প্রশাসনের সব জায়গায় গিয়েছি যেন আমাদের দাবি মেনে নেয়, কিন্তু প্রশাসন আমাদেরকে মিথ্যা আশ্বাস দিতেছে, আমাদের কোনো দাবি মানতেছে না। আমরা চাই আমাদের দাবি তা এখনই মেনে নিতে, যেন আমরা ঘরে ফিরে যেতে চাই। আমরা এরকম রাস্তা আসতে চাই না। আর এটা আমাদের বিজ্ঞান, এটা আমাদের ন্যায্য অধিকার। আমরা পনেরোশো নাম্বারে পাশ করে নন ক্যাডার হয়েছি, কিন্তু আমাদেরকে বঞ্চিত করা হচ্ছে যে, অথচ আবেদগণ এরকম অবৈধ সিন্ডিকেট করে লাখ লাখ টাকা প্রশ্ন বাণিজ্য করে, পরীক্ষা বাণিজ্য করে তারা হাতিয়ে নিতেছে, আমাদের মতো মেধাবীদেরকে বঞ্চিত করতেছে। এজন্য আমরা চাই অবলম্বে আমাদের দাবিকে মেনে নিতে।
এই ভাইয়ের উপর হামলা কেন?
আপনারা এর আগে দেখেছিলেন যে এসপি কার্যালয়ের সামনে আপনারা অবস্থান করেছিলেন একবার, সেখান থেকে আপনাদের কিছু আশ্বাস দেওয়া হয়েছিল।
এই জুলাইয়ের উপর হামলা কেন? এই শাসকের উপর হামলা কেন?
এর পরবর্তী কতদিন কি হয়েছিল, আপনাদের দাবি নিয়ে এখনো রাস্তায় কেন নামতে হচ্ছে?
এই ভাইয়ের উপর হামলা কেন? এই বোনের উপর হামলা কেন?
আমরা রিপিটেডলি বারবার এই বিষয় নিয়ে আন্দোলন করে যাচ্ছি, কিন্তু আমাদের সাথে পিলো পাসিং খেলা হচ্ছে।
এই ভাইয়ের উপর হামলা কেন? এই বোনের উপর হামলা কেন?
পাবলিক সার্ভিস কমিশনে গেলে তারা বলে জনপ্রশাসনে যাও, জনপ্রশাসনে গেলে তারা বলে প্রধান উপদেষ্টা দপ্তরে যাও, প্রধান উপদেষ্টা দপ্তরে গেলে ওনারা বলে আমাদের ফাইল হারায় গেছে।
এই শাসকের উপর হামলা কেন? এই সাথীদের উপর হামলা কেন? এই বোনের উপর হামলা কেন? এই ভাইয়ের উপর হামলা কেন?
আমাদের কথা ওইখান থেকে ফাইল কিভাবে হারায় এটা আমাদের জবাব দিতে হবে।
এই জুলাইয়ের উপর হামলা কেন?
এটা জবাব নেওয়া দিয়ে তো আমরা রাস্তা থেকে উঠতে পারি না।
এই শাসকের উপর হামলা কেন?
গতকাল আমাদের রক্ত ঝরাইছে, আর কত রক্ত নিলে, কত জীবন নিলে আমাদের ফাইল ছাড়বেন উনি, আমাদের পদ বৃদ্ধি করবেন।
এই শাসকের উপর হামলা কেন? এই বোনের উপর হামলা কেন? এই ভাইয়ের উপর হামলা কেন?
প্রয়োজনে আমাদের রক্ত নিয়ে নেক, প্রয়োজনে আমাদের জীবন নিয়ে নেক, তারপরেও আমাদের বিধি সাইন করে দেখ এবং আমাদের ফাইল ছেড়ে দেখ, না হলে আমরা থেকে এখান থেকে উঠবো না ইনশাল্লাহ।
এই বোনের উপর হামলা কেন? এই শাসকের উপর হামলা কেন? এই সাথীদের উপর হামলা কেন?
আমরা দেখতে পাচ্ছি আপনাদের আন্দোলনের বিপরীতে পুলিশ সতর্ক অবস্থানে রয়েছে, কোনো ধরনের লাঠিচার্জের ঘটনা ঘটেনি, সেক্ষেত্রে আপনারা
এই শাসকের উপর হামলা কেন? এই বোনের উপর হামলা কেন?
আমরা লাঠিচার্জ করার মতো কোনো অবস্থা পড়ি নাই।
এই ভাইয়ের উপর হামলা কেন? এই বোনের উপর হামলা কেন?
শান্তশিষ্টভাবে যে কোনো মানুষের রাস্তাতে দাঁড়ানোর অধিকার আছে, এটা আমার রাইট, কনস্টিটিউশনাল রাইট।
এই জুলাইয়ের উপর হামলা কেন? এই জুলাইয়ের উপর হামলা কেন?
এই রাইট ভায়োলেট করে পুলিশ যদি আমাদের উপর লাঠিচার্জ করে, এই দায় ভয় পুলিশ বাহিনীকে নিতে হবে।
এই পুলিশ দিয়ে হামলা কেন? এই পুলিশ দিয়ে হামলা কেন?
সরকার এই জন্য বলতেছি, দেশের পরিস্থিতি অস্থিতিশীল হওয়ার আগে সরকার যাতে আমাদের বিধির ফাইল ছেড়ে দেয় এবং আমাদের পদ বৃদ্ধির ফাইল ছেড়ে দেয় ইনশাআল্লাহ।
এই পুলিশ দিয়ে হামলা কেন? এই বোনের উপর হামলা কেন? এই ভাইয়ের উপর হামলা কেন?
প্রিয় দর্শক, আমরা এতক্ষণ যাবৎ আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করেছি তেতাল্লিশ এবং চৌচল্লিশ বিসিএস এর নন ক্যাডার প্রত্যাশী যারা রয়েছে তাদের যে আন্দোলন, প্রতিবাদ এবং সংহতি সমাবেশের যে তাদের যে দাবি, সেই দাবির প্রেক্ষিতে তাদের যেই সংহতি সমাবেশ এবং মিছিল, মশাল মিছিল, সেগুলোর বিস্তারিত দেখানোর চেষ্টা করেছি।
এই শাসকের উপর হামলা কেন? এই ভাবির উপর হামলা কেন? এই শাসকের উপর হামলা কেন? এই সাহার উপর হামলা কেন? এই ছাত্র সমাজের উপর হামলা কেন?
এতক্ষণ যুক্ত থাকার জন্য সকলকে ধন্যবাদ।
এই ভাইয়ের উপর হামলা কেন?
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে বাংলা নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথে যুক্ত থাকুন, দেখতে থাকুন দেশ বিদেশের সকল সংবাদ।
এই বোনের উপর হামলা কেন? এই ভাইয়ের উপর হামলা কেন? এই শাসকের উপর হামলা কেন?